তামিলনাড়ুতে বাংলার পরিযায়ী তার মৃত্যু হয়েছে, সৎকার করতে হবে, কিন্তু এই শ্মশান ওই শ্মশান ঘুরেও সৎকার করা গেল না, দেহ নিয়ে ফিরে আসতে হলো। বাঙালি বলে সৎকার করা গেল না, সেরকম তো অভিযোগ উঠছে। কি অভিযোগ উঠছে একবার শুনবো।
মারা যাওয়ার পরে আমাদের এখানে ফোন করে, ওর প্রয়োজনে ওর কাছে যে সমস্ত ডকুমেন্টস ছিল সেই Aadhaar card, ration card, photo দিয়ে বলল যে এগুলো আপনাদের কিনা দেখুন। তখন আমরা দেখলাম যে আমাদের সম্মতি জানালো, হ্যাঁ এগুলো আমাদের। বিভিন্ন শ্মশানে নিয়ে যায়, কিন্তু ওখানে দাহ করতে দেওয়া হয়নি। দাহ করতে দেওয়া হয়নি প্রথম কথা হচ্ছে আমরা বাঙালি ছিলাম, আর ওরা তামিল বা মালায়ালাম ভাষায় কথা বলছে, যেগুলো আমরা বুঝতে পারছি না বা জানতে পারছি না। দোভাষীর মাধ্যমে আমরা জানতে পারলাম যে এখানে বাঙালি বলে এখানে কোনো রকম এটা করা হবে না।
অনুপম রয়েছে সরাসরি আমার সঙ্গে টাকি থেকে। অনুপম, একটু জানতে চাইবো তোমার থেকে যে ওনা বলছেন যে বাঙালি বলে তাদের সৎকার করতে দেওয়া হয়নি, শেষকৃত্য করতে দেওয়া হয়নি, কেন? কারণ কি দেখানো হয়েছে? বাঙালিদের সৎকার করার যে পদ্ধতি, যে আচার, সেই সবে কি আপত্তি তোলা হয়েছে? কোথায় সমস্যা হয়েছিল?
দেখো, যেহেতু ভাষাগত একটা সমস্যা আছে, সেই জন্য এদের পরিবারের সঙ্গে যখন ওখানকার লোকজন যখন মোবাইল ফোনে যখন কথা বলে তখন কিন্তু কিছুটা ভাষাগত সমস্যা হচ্ছিল, তারা বুঝতে পারছিল না। তারপরে দোভাষীদের সঙ্গে কথা বলে তখন এরা তাদের পরিবার যেটা বুঝতে পেরেছে যে যেহেতু বাঙালি যে আচার অনুষ্ঠান যেগুলো হয়, যেগুলো দাহ করার সময় যেগুলো হয়, সেগুলো ওখানে করতে দেওয়া যাবে না, এবং সেই জন্যেই ওখানে এই বাঙালিকে যে মৃত্যু হয়েছে যে শ্রমিকের, তাকে ওখানে দাহ করতে দেওয়া যাবে না। এবং এই যে শ্রমিক যে কারখানায় কাজ করতো, সেই কারখানার অন্যান্য শ্রমিকরা এবং সেখানকার মালিক কিন্তু সেই এলাকার বিভিন্ন শ্মশানঘাটে যেসব জায়গায় দাহ করা হয় সেখানে কিন্তু সারাদিন ধরে ঘুরেছে, কিন্তু কোথাও দাহ করতে পারেনি। অবশেষে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করে তার পরিবারের হাতে সেখান থেকে গাড়ি ভাড়া করে তার পরিবারের কাছে সেই দেহ পাঠিয়ে দেয় এবং গতকাল রাতেই টাকিতে তার দেহ সৎকার হয়। আর এখানেই কিন্তু সবথেকে বড় প্রশ্ন উঠছে যে একদিকে যখন আমরা বারবার আমরা দেখিয়েছি যে বাংলা ভাষা বলায় বাঙালিদেরকে ভিন রাজ্যে তাদেরকে অত্যাচার হচ্ছে, তাদেরকে আটকে রাখা হচ্ছে, তাদেরকে বাজে ভাষা ব্যবহার করছে তাদের বিরুদ্ধে, সেখানে তার সব কিছু ছাড়িয়ে চলে গেল, যেমন একটা নির্মম একটা পরিস্থিতি তৈরি হলো যে একজন মারা গেছে তাকে সৎকার পর্যন্ত করতে দেওয়া হলো না এই তামিলনাড়ু এলাকায়। এখানেই কিন্তু সবথেকে বারবার করে এলাকার মানুষ এবং তার পরিবার প্রশ্ন তুলছে, তাহলে কি এই রাজ্যের মানুষ কি তাহলে যারা বাংলা কথায় বলে তারা কি তারা ভিন রাজ্যে কাজ করতে যাবে না? তাহলে কি ভিন রাজ্যের মানুষ কি আমাদের বাংলায় কাজ করতে আসে না? তাদের উপরে কি বাংলার মানুষ এরকম অত্যাচার করে? তাদের কি মারা গেলে তাদের উপরে কি তাদের কি সৎকার করতে দেওয়া হয় না?
আচ্ছা, ঠিকই, ওই শ্রমিকের পরিবার তারা প্রশ্ন তুলছেন।
এরকম বিভিন্ন প্রশ্ন।
ধন্যবাদ।